বেডরুমের পারপাস আমরা সবাই জানি, কিচেনের পারপাস আমরা সবাই জানি, টয়লেটের পারপাসও আমরা সবাই জানি। কিন্তু সিঁড়ির জায়গায় যখন আসা হয় তখন কিছুটা আমরা আটকে যাই। মনে করো তোমার দোতলা বাড়ি, তুমি ফার্স্ট ফ্লোরে উঠেছো, তার জন্য আমাদের সিঁড়ির দরকার হয়। তাহলে আমি যদি জিরো ডিগ্রি নর্থে আমার সিঁড়ি করি, কেন খারাপ হবে? তোমরা বলবে ভারী ভারী বস্তু, নর্থে সিঁড়ি করা যাবে না। আরে জিরো ডিগ্রি নর্থ মানেটা দেখতে হবে তোমায় শক্তিচক্র থেকে। নর্থ ইস্টের সিঁড়ি তোমায় দেখতে হবে শক্তিচক্র থেকে, কোন ডিগ্রিটা পাচ্ছ তুমি। জিরো ডিগ্রি নর্থ, তাহলে আমরা ওখানে এন্ট্রি পাবো N three and N four. সিঁড়ি হচ্ছে আমাদের একটা এন্ট্রি, অর্থাৎ তুমি দোতলায় উঠছো, সেই দোতলায় যাওয়ার যে এন্ট্রিটা সেটা হচ্ছে আমার সিঁড়ির মাধ্যমে। আগে সেটা বুঝতে হবে তো। জিরো ডিগ্রি নর্থে যদি আমরা সিঁড়ি করি, তাহলে তোমার বাস্তুতে ফার্স্ট ফ্লোরে ওঠার যে এন্ট্রি তুমি পাবে সেটা হচ্ছে N three and N four. North ইস্টে তুমি যদি সিঁড়ি করো, সেক্ষেত্রে ভারী কিছু নয়, সেটা হচ্ছে তোমার যে এন্ট্রিটা পড়বে নর্থ ইস্টে ই ওয়ান এবং এন এইট, যেটা তোমার এন্ট্রিটা খারাপ হবে। এবারে নাইনটি ডিগ্রি ইস্টে যদি যাই, সেক্ষেত্রে তোমার ই থ্রি ই ফোর পাবে, এন্ট্রিটা ভালো হবে। যদি আমি একশো আশি ডিগ্রি সাউথে যাই, এস থ্রি এস ফোর পাবে। আর যদি আমি ওয়েস্টে যাই দুশো সত্তর ডিগ্রি, তাহলে W three and W four, এই ভালো এন্ট্রিগুলো তুমি পাবে। এই জিনিসগুলো বোঝার চেষ্টা করো। এখানে কোনো ভারী, কোনো ইভেন আনইভেন স্টেপস, এগুলো কিচ্ছু ম্যাটার করে না। শুধুমাত্র তোমায় দেখে নিতে হবে যে তুমি নর্থের দিকে সিঁড়ি করেছো, নর্থ ইস্টে সিঁড়ি করেছো, তার রংটা লাল নয় তো? সাউথে সিঁড়ি করেছো, সেখানে কিছু নীল ব্যবহার করোনি তো? ওয়েস্টে শুরু সিঁড়ি করেছো, সেখানে সবুজ মার্বেল পাতনি তো? এই জিনিসগুলো শুধু তোমরা দেখে নেবে। এবং আরও কিছু জিনিস তোমরা দেখবে, সেটা হচ্ছে যে নর্থ ইস্টে যদি সিঁড়ি থাকে, সেক্ষেত্রে সেই সিঁড়ির তলায় ঝাঁটা, জুতো, বিভিন্ন আনইউজড জিনিসপত্র তোমরা রেখে দাওনি তো?
এবং দেখা গেছে নর্থ ইস্টে সিঁড়ি আছে, তার সাথে সেই সিঁড়ির তলায় তুমি ঠাকুর ঘর করে রেখে দিয়েছো এবং রোজ সেখান দিয়ে উঠছো নামছো তোমার বাড়ির সকল লোক, ঠাকুর তোমার পায়ের তলায়। তো এই জায়গাটা থেকে তোমার নেগেটিভিটি কিন্তু আসতে পারে। সুতরাং এটা মনে রেখো, সিঁড়ি হচ্ছে এমন একটা জিনিস, সেটা ভারী বস্তু, আগেকার দিনে মানা হতো, এখন অনেক মডার্ন টেকনোলজিতে সিঁড়ি তৈরি হয়, সেই জন্যে ভারী বস্তু হিসাবে তোমার নর্থ ইস্ট বা নর্থে করা যাবে না, এগুলো ভুল ধারণা। আর বলা হতো যে সাউথ ওয়েস্টে সিঁড়ি করো, ভারী বস্তু যদি সাউথ ওয়েস্টে সিঁড়ি করো তাহলে তোমার এন্ট্রিটা কোথায় হবে? তাহলে তোমার এন্ট্রি পড়বে এস এইট আর ডাব্লু ওয়ান, যেটা খুব খারাপ এন্ট্রি হিসাবে গণ্য করা হয়। তাহলে সাউথে সিঁড়ি করেছো, সাউথ ওয়েস্টে সরি সাউথ ওয়েস্টে সিঁড়ি করেছো, তোমার এন্ট্রি দোতলার এন্ট্রি কোথায় হলো? এস এইট এবং ডাব্লু ওয়ান, যেটা তোমাকে অবশ্যই খারাপ ফল দেবে। তো এইরকমভাবে আমাকে বাস্তু বিচার করতে হবে। নেক্সট আবার আর একটা ব্যাপার হচ্ছে, যেটা আমি খুব শুনছি আজকাল, যে মিসক্যারেজ হয়ে যাচ্ছে। কেন মিসক্যারেজ হয়ে যাচ্ছে? যে বেডের সাথে আয়নাটা খুব রিফ্লেক্ট করছে, তাই জন্যে। আদৌ কি তাই? একদমই না, এরকম কোনো কেস স্টাডিজই নেই, এরকম কোনো কেস স্টাডিজই নেই। কোথা থেকে হবে? মিসক্যারেজ হওয়ার দু তিনটে জোন আছে, সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। নর্থ ইস্ট, সাউথ ইস্ট এবং সাউথ ওয়েস্ট। নর্থ ইস্ট হচ্ছে আমাদের জুপিটার, সাউথ ইস্ট হচ্ছে আমাদের ভেনাস, আর সাউথ ওয়েস্ট হচ্ছে আমাদের রাহু। তাহলে এই তিনটে জায়গায় যদি আপনার বেডরুম হয় বা কোনো রকম কিছু কানেক্টিভিটি হয়, প্রেগনেন্ট লেডি যদি এখানে শোবে, সেক্ষেত্রে আপনাদের মিসক্যারেজ হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং সেই ক্ষেত্রে দেখা হয় যে সাউথ ইস্টে আয়নাও লাগানো আছে, সাউথ ওয়েস্টে আয়না আছে, সাউথ ওয়েস্টে কোনো গাছ আছে, সাউথ ইস্টে কোনো জলের বস্তু আছে, কোনো নীল রং আছে, কালো রং আছে, বা নর্থ ইস্টে দেখা যাচ্ছে কোনো হলুদ রং করা আছে। সেই ক্ষেত্রে কিন্তু মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এখানে কোনো সিঁড়ি বা কোনো আয়নার প্রভাব এখানে নেই বেডরুম হিসেবে। তাহলে এই জিনিসগুলোকে ঠিক ঠিকভাবে মেনটেন করে চলুন, নির্দ্বিধায় সিঁড়ি বানান, পাঁচ স্টেপ, সাত স্টেপ, তেরো স্টেপ, আনইভেন হোক, ইভেন হোক, বারো হোক, কুড়ি হোক, তিরিশ হোক, কিচ্ছু যায় আসে না।
তার লজিক আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখতে থাকো, ভালো লাগলে শেয়ার, কমেন্টস, লাইক অবশ্যই করবে এবং অপরকে দেখার জন্য সুযোগ করে দেবে। নমস্কার, আজকের মতো এইটুকুনি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।